সকালে উঠলে আসলে অনেক কাজ করা যায়, কিন্তু আমরা অনেকেই সকালে উঠি না।
আলহামদুলিল্লাহ।
আমার ওই অভ্যাসটা, হ্যাঁ
এটা কেটে দিতে হবে তো, ভুল বলছি, ইনশাআল্লাহ বলে লাইছি।
সমস্যা নেই,
সমস্যা নাই কি প্রায়।
এগুলি কাজের সময় চলে।
হ্যাঁ হ্যাঁ, লাইট যেমন জ্বলে কাজের সময় জ্বলে ওঠে।
আচ্ছা,
আপনাদেরও কিন্তু বলতে হবে পাগড়ি কেমন কেমন মানে হলো আর কি পাগড়িটা, আপনাদেরও বলতে হবে, আমি কিছু জানি না।
কমেন্টে জানাই দিবেন সবাই।
এখন আপনারা কিভাবে জানাবেন সেটা আপনারা জানেন, তবে জানাতে হবে।
বিএমডব্লিউ লঞ্চ
বিএমডব্লিউ ছাতার কারণে খুবই নিরাশ হয়ে গেলাম, বিএমডব্লিউ গাড়িটা কেন হলো হইতে পারলো না।
না, বিএমডব্লিউ লঞ্চ, বিএমডব্লিউ লঞ্চ।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
সবকিছু honest man, he is honest man, তার জন্য অনেক দোয়া।
জিন্দিগি থাকে, জিন্দিগি জিন্দিগি আল্লাহ রাখে ইনশাল্লাহ।
আল্লাহ আপনার আল্লাহ আপনার হায়াতের মধ্যে আহ বরকত দান করুক।
এটাই কথা। আপনাকে আল্লাহ
আমিন আমিন।
আমিন আমিন।
বাঁচায় রাখুক, বাইচা থাকে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা, সবাই আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল সকাল বের হয়ে গেলাম আমরা কিছু ভাই ব্রাদাররা মিলে। এই যে আমার সাথে সবাই, একজন ভাই ঘুমাচ্ছেন। তো সকালে আসলে জার্নি হচ্ছে তো একটু ঘুম আসবে স্বাভাবিক। এরপর আমরা চলছি, নতুন একটা গান হবে আজকে, খুব সুন্দর একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। আমাদের সাথে আছেন ইসলামী ইসলামিক অঙ্গনের একজন খ্যাতিসম্পন্ন ডিরেক্টর বিনিয়ামিন ভাই। বিনিয়ামিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা নতুন দুটি সঙ্গীতের শুটিং করতে যাচ্ছি, আশা করছি দর্শকরা ভালো কিছু পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আহ আপনার কি মনে হয় আজকে সকালে উঠলেন, সকালে কি প্রতিদিন উঠেন?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সকালে উঠলে আসলে অনেক কাজ করা যায়, কিন্তু আমরা অনেকেই সকালে উঠি না।
আলহামদুলিল্লাহ।
আমার ওই অভ্যাসটা, হ্যাঁ
এটা কেটে দিতে হবে তো, ভুল বলছি, ইনশাআল্লাহ বলে লাইছি।
সমস্যা নেই,
সমস্যা নাই।
না, এগুলো এডিট, এগুলো এগুলো কেটে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
দেখ, প্রতিদিন সকালে উঠি আলহামদুলিল্লাহ, এবং সকালে প্রতিদিন ওঠার চেষ্টা করি এবং ফজর নামাজ পড়ার চেষ্টা করি।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এটা অনেক।
সামনে করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের সাথে আছে আশিক ভাই বরাবর মতো। আশিক ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল রওনা হয়ে গেলাম নাশিদের শুটিং এর জন্য, খুব ভালো লাগছে।
হ্যাঁ
জাতি নতুন কিছু পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তারপর আমাদের সাথে ভাই, ভাইয়া নামটা?
আমি আব্দুল্লাহ আলাহাদ।
আচ্ছা, আব্দুল্লাহ আহাদ ভাই সাথে আছেন, এবং আমাদের আরেক ভাই
ফরহাদ ভাই, ফরহাদ ভাই, ফরহাদ
ঘুমাচ্ছে,
ফরহাদ ভাই, উনি উনি হচ্ছে লাইটিং ম্যান, উনি অলরেডি ঘুমিয়ে গেছে,
ভাই ঘুমাচ্ছে। উনি উনি অলওয়েজ নিবে থাকে, উনি লাইটিং ম্যান হলে অলওয়েজ নিবে থাকে।
উনি উনি নিভে গেছে আর কি প্রায়।
এগুলি কাজের সময় চলে।
হ্যাঁ হ্যাঁ, লাইট যেমন জ্বলে কাজের সময় জ্বলে ওঠে।
আচ্ছা,
আমাদের সাথে আছে আমাদের প্রিয় ভাই খায়রুল ভাই। খায়রুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। খায়রুল ভাই ড্রাইভ করতেছে, সেজন্য ওনার মতামত নেওয়া যাবে না, কারণ রিস্ক হয়ে যাবে। ঠিক আছে ভাইরা, যে শুভাকাঙ্ক্ষীরা আমাদের দেখছেন আপনাদের অনেক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আজকে ইনশাল্লাহ যে নাতের রাসূলটা হবে এই মসজিদটা না নাকি আচ্ছা আচ্ছা, এই মসজিদটা না, লোকেশন আরেকটা বলতে গিয়ে বলছে আর কি। তো ঠিক আছে আহ প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন আমরা যেন আজকের এই যে যে উদ্যম নিয়ে আজকে কাজ শুরু করলাম সেটা যেন ভালোভাবে শেষ করতে পারি। হয়তো বা এটা পরে আসবে ভিডিওটা, এরপরও বলে রাখছি আর কি। আল্লাহ আমাদের কাজগুলোকে খুব সহজ করে দিক। আবার নেমে কথা হবে। আজকের যে শুটটা, এই শুটের ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করব সবাই।
জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, দাও না দেখা গো একবার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা, চলে আসলাম পদ্মার পাড়ে। আসলে এই পদ্মার পাড়ে আমরা আহ কত শতবার যে এই কুয়াশার মধ্যে আটকে গিয়েছিলাম এর কোনো হিসাব নেই। আমাদের বনিয়ামিন ভাই ওখানে দাঁড়ায় আছে, আর এখানে আশিক ভাই রুমাল বাঁধার জন্য রেডি করছে, হুম প্রস্তুতি নেওয়া হচ্ছে।
প্রস্তুত নিচ্ছি,
আজকের নাতের রাসূলটা ইনশাল্লাহ আশা করি হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ, আশা করছি। আর আপনারা যারা দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। তাহলে এখন পাগড়িটা পরা যাক, ঠিক আছে? পাগড়িটা পরতেই হয়, ঠিক না ভাই?
ভাল লাগে
পাগড়ি ছাড়া আসলে গজল কেমন যেন একটা একটু কমতি থাকা যায় আর কি।
পাগড়ি ছাড়া কথা হয় না।
এই জন্য আমরা পাগড়িটা পরে নেই, এরপরে কি করতে হবে তাও দেখা যাবে হয়তো পরের রাউন্ডে।
হুম,
না? ব্যাপারটা হলো কি, এখনকার সময় যা হইতাছে, মানে প্রত্যেকটা শুটিং এর ম্যাক্সিমাম শুটিং এরই ব্লগ হচ্ছে, তো সেই জায়গা থেকে আমার মনে হইতেছে যে আমাদেরও কদিন পর পাগড়ি পড়তে হবে।
হুম হুম
সুন্দর লাগার একটা ব্যাপার আছে না,
হুম
সবারই যারা ক্যামেরার ভিতরে যারা থাকবো, ক্যামেরার বাইরে সবারই পাগড়ি পরা লাগবে।
এত সুন্দর এত সুন্দরের মাঝে আমরা রোদে পুইরা কালা, সবাই পাগড়ি পড়তে হবে।
আপনাদেরও কিন্তু বলতে হবে পাগড়ি কেমন কেমন মানে হলো আর কি পাগড়িটা, আপনাদেরও বলতে হবে। আমি কিছু জানি না, এখন আপনারা কিভাবে জানাবেন সেটা আপনারা জানেন, তবে জানাতে হবে।
কমেন্টে জানাই দিবেন সবাই। আজকের ওয়েদারটা একটু অন্যরকম অন্য অন্যান্য দিনের থেকে।
হ্যাঁ, আজকের ওয়েদার হলো কুল। জীবনে চাই না কিছু আর, নবী গো পাই যদি তোমায়। পাগড়ি পাতা হলো এখন আশিক ভাই পাগড়ি বাঁধবে,
এখন এখন নিজেরটা নিজের বাধা লাগবে।
আমি তো পাগড়ি বাঁধতে পারি না, এটা দুঃখজনক। হম পাগড়ি বাঁধা হচ্ছে এখানে।
তো শুটিং এর পূর্বে আমরা শরীরে এনার্জি আনার জন্য চা খেয়ে নিচ্ছি।
না না, দেখতে পাচ্ছেন আমরা এখন বিএমডব্লিউ নিয়ে নদীর পাড়ে চলে আসছি।
এই যে বিএমডব্লিউ ছাতা নিয়ে বের হলাম।
আবার ছাতা কেন? বিএমডব্লিউ শুধু বিএমডব্লিউ
বিএমডব্লিউ লঞ্চ
বিএমডব্লিউ ছাতার কারণে খুবই নিরাশ হয়ে গেলাম, বিএমডব্লিউ গাড়িটা কেন হলো হইতে পারলো না।
না, বিএমডব্লিউ লঞ্চ, বিএমডব্লিউ লঞ্চ দিয়ে যাবো আমরা শুটে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, লঞ্চ দিয়ে ছুটে যাচ্ছি। আহ পদ্মা নদীর নাম তো সবাই শুনেছেন, এই সেই বিশাল পদ্মা নদী এখন চর হয়ে বসে আছে নাকি ভাই?
জি, চর হয়ে বসে আছে,
চর হয়ে বসে আছে। একদিন একদিন সবার সবার জীবনে চর নেমে আসে নাকি?
খায়রুল ভাই বিএমডব্লিউ টাইনে নিয়ে
চর নেমে আসবে। মানুষ একটা সময় ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতো, মানে জ্যামে অতিষ্ঠ হয়ে, কিন্তু এখন টাকা খরচ করে ঘন্টার পর ঘন্টা এসে ঘুরে যায়।
এখন হ্যাঁ, হিসাব করে চলেন। আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি তাহলে, সবাই উঠবো এখন।
আলহামদুলিল্লাহ, এই যে আমাদের নৌকা ভাই, ভাই এটা সালাম দেন, হাই দেন। হ্যাঁ, মাওয়া ঘাটে আসলে এই ভাইটা আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছে, খুব ভালো মনের মানুষ।
ভাই আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য খুব ব্যস্ত, ওই জন্য।
আজকে আমাদের সাথে আমাদের খায়রুল ভাই আসছে। ভাই কেমন লাগছে?
মানে খায়রুল ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে ওটা নিয়ে পড়ছি।
এই সেই খায়রুল ভাই, এই সেই খায়রুল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা,
খায়রুল ভাই কিন্তু পান খাওয়া খুব উস্তাদ।
দিকে আমি বারবার তাকিয়ে রই,
কেন থাকো দূরে দূরে, এবে থাকি করে যে সই।
কবে যাব গো আমি সেই মদিনায় ইয়া রাসূলুল্লাহ, কবে যাব।
আজকে এত রোদ পড়ছে, মানে মাশাআল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো নাকি নাউজুবিল্লাহ বলবো, মানে কোনো কিছুর ঠিক পাইতেছি না। বাকি আজকে রোদের কারণে ছাতা নিয়ে হাঁটা লাগতেছে। তবে যাই হোক, রোদ থাকাটাও দরকার, কারণ রোদ যদি না থাকে প্রপারলি আলো পাওয়া যায় না, সেক্ষেত্রে রোদটাও দরকার আছে। আজকে দেখা যাক এই রোদে কি ঠিক আছে।
যদিও যদিও সকালে যখন বেরোছিলাম তখন অনেক কুয়াশা ছিল, আমি ভাবছিলাম যে রোদ উঠবে কিনা, আতঙ্কে ছিলাম।
ওই যে সামনে ওনারা, এই যে বিএমডাব্লিউ ছাতা সরিয়ে চলে আসছে আবার। পদ্মা নদীর পানি কিন্তু অনেক, মানে অনেক ক্লিয়ার, অনেক সুন্দর পানি দেখা যাচ্ছে আজকে।
থই থই পানি, ঠান্ডা পানি।
আহ পানিগুলো নেমে গেছে, চর হয়ে গেছে। এই চর না হলে কিন্তু আজকে আমরা এই জায়গায় আসতে পারতাম না। মাঝে মাঝে চর হওয়া দরকার।
শুটিংটা মূলত চরের মধ্যেই
এদিকে আসেন একটু দেখাই।
ছিলে এখন ঠিক কিনা?
বসে আছি রাসূলুল্লাহ,
দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ।
দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, দাও না দেখা গো একবার ওগো দুলাল মদিনা।
শুটিং চলছে, সিঙ্গেল পার্ট ভিডিও চলছে। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ,
তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ,
দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ।
আরো বেরোই পথের দিকে আমি বারবার তাকিয়ে রই,
কেন থাকো দূরে দূরে, এবে থাকি করে যে সই।
কবে যাব গো আমি সেই মদিনায় ইয়া রাসূলুল্লাহ, কবে যাব গো আমি সেই মদিনা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা সকাল থেকে নিয়ে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলাম। এখন দ্বিতীয় গানের শুটটা শুরু করছি, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, জানি না আসলে কতটুকু পারবো।
এখন দ্বিতীয় গানের যে ইয়াটা জানা যায় হাজিরা হাজিরা দিও, এটার শুটের জন্য প্রস্তুতি চলছে। তো এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ হলিটিউনে, খুব দ্রুতই চলে আসবে। আশা করছি এই সঙ্গীতটা একটু ভিন্ন ব্যতিক্রমী হবে, কারণ ওগো বন্ধু প্রাণের প্রিয় জানা যায় হাজিরা দিও কথাটার মধ্যে অনেক ওজন আছে। কারণ আহ বন্ধু কিংবা আত্মীয় স্বজন কিংবা আহ সবাইকেই সবাইকে আহ্বান করা হচ্ছে যে জানা যায় হাজিরা দিও, মানে খুব দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে এটা বলা হচ্ছে, এই সংবাদটাকে পৌঁছে দেওয়া হচ্ছে। আহ এটা হচ্ছে মানে নাশিদের মূল একটা যে ব্যাপার, এই কথার মধ্যে ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। আহ মরমী মরমী সঙ্গীত, যেটা দ্বিতীয় সঙ্গীতের সুরটা শুরু করছে।
কয়টা বাজে?
আমরা আমরা একটু
টাইম টাইম বলা দরকার নাই, টাইম বলা দরকার নেই।
আমরা একটু বোনের ভাইয়ের কাছ থেকে জেনে নেই।
কাজী কাজী
হ্যাঁ হ্যাঁ চাচা কয়ে দিছে, ধন্যবাদ চাচারে।
আবার দেখা হবে ইনশাল্লাহ,
মানে চাচার নৌকা আজকে আমরা নিয়ে আসছি মাশাআল্লাহ।
আবার দেখা হবে আল্লাহ বাঁচায় রাখ, আবার দেখা হবে আল্লাহ যদি বাঁচায় রাখে।
চাচার কথাবার্তা একদম সবকিছুই সবকিছুই honest man, he is honest man.
হ্যাঁ, জিন্দিগি থাকে, জিন্দিগি জিন্দিগি যদি আল্লাহ রাখে তাহলে ইনশাল্লাহ।
তার জন্য অনেক দোয়া। আল্লাহ আপনার আল্লাহ আপনার হায়াতের মধ্যে
এটাই কথা।
জীবনে চাই না
আহ বরকত দান করুক।
আল্লাহ
কিছু আর,
আমিন আমিন।
বাঁচায় রাখুক, পয়সা থাকে না।
নবী গো পাই যদি তোমায়। জীবনে চাই না কিছু আর, নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা।
তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রাসূলুল্লাহ।
তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি।